নমস্কার, Sabita MS lifestyle পরিবার থেকে সবাইকে স্বাগত। আজ নিয়ে আসলাম একদম ইউনিক একটা রেসিপি। চলো তাহলে দেখে নেওয়া যাক। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এইভাবে তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারো। গরম ভাত অথবা রুটি পরোটার সঙ্গেও কিন্তু দারুণ লাগে। প্রথমে ওভেনের উপরে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখন দিয়ে দিচ্ছি এক মুঠ চিনে বাদাম, আর দিয়ে দিচ্ছি 4-5 কোয়া রসুন, কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি বড় বড় টুকরো করে কেটে রাখা পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি বেগুন। এখানে আমি দুটো বেগুন নিয়েছি, 4 টুকরো করে নিলাম। এখন আমি 5 মিনিটের জন্য ঢেকে দেব। 5 মিনিট পর আমি ফিরে আসলাম। দেখে নেব বেগুনটা সিদ্ধ হয়েছে কিনা। খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। অবশ্যই বেগুন খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে, তাহলে মেশ করতে খুব সুবিধা হবে। সবগুলোই একইভাবে নামিয়ে নেব। এখন আমি বেগুনগুলোকে ম্যাশ করে নেব। আমি কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি, তোমরা চাইলে ম্যাশার দিয়েও কিন্তু ম্যাশ করে নিতে পারো। আর একটু গরম থাকা অবস্থাতেই কিন্তু ম্যাশ করে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর ম্যাশ করা হয়ে যাবে। একঘেয়েমি বেগুন খেতে যখন ভালো লাগবে না, অবশ্যই তোমরা বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো লাগবে। তো দেখো ম্যাশ করা হয়ে গেছে। এখন একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা, চিনে বাদাম, আর সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এখন পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। আবারও চলে আসলাম ওভেনের কাছে। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অবশ্য রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়ে করতে হবে। ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি কালো জিরে। যখনই কালো জিরে থেকে একটা সুন্দর সুঘ্রাণ বের হবে তখনই দিয়ে দেবে পেস্ট করে রাখা চিনে বাদাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখন আমি খুব ভালো করে কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে। এখন ম্যাশ করে রাখা বেগুন দিয়ে দেব। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সাবস্ক্রাইব করে রাখলে আমি যখন এই নতুন ভিডিও আপলোড দেব সঙ্গে সঙ্গে তোমাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর ছোট্ট করে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল, তোমাদের লাইকই আমার ভিডিও করার উৎসাহ বাড়ে। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে এখন আমি গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে দিয়ে ঢেকে দিলাম। 2 মিনিট পর আমি ফিরে আসলাম। এখন অনবরত নেড়ে যেতে হবে যে পর্যন্ত কড়াই থেকে ছেড়ে না দিচ্ছে। দেখো কড়াই থেকে কিন্তু অনেকটাই ছেড়ে দিচ্ছে। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। 2 মিনিট পর আমি পরিবেশনের জন্য রেডি করে নিলাম। গরম গরম ভাতের সঙ্গে অথবা রুটি পরোটার সঙ্গে কিন্তু পরিবেশন করবে, খুবই ভালো লাগবে। পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো রাখছি, আবার আসবো নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।